ভাবতে পারেন আপনি আপনার স্ত্রী, সন্তান, পরিবারকে 20টি জ্বলন্ত সিগারেটের ধোঁয়ায় রেখেছেন, কিন্তু আপনি ধূমপান করেন না। আমরা ভাবি আমরা আমাদের পরিবারকে নিরাপদে রাখছি, কিন্তু বাস্তবে তারা মশার কয়েলের আড়ালে 20টি সিগারেটের সমান ধোঁয়া গ্রহণ করছে। আরও ভয়ঙ্কর তথ্য হলো, বিজ্ঞান বলছে একটি মশার কয়েল থেকে নির্গত দূষণ 20 থেকে 100টি সিগারেটের সমান হতে পারে। আপনি নিজে ধূমপান না করেও কেন আপনার পরিবারকে প্রতি রাতে এই বিষাক্ত গ্যাসে ডুবিয়ে রাখছেন? এই তথ্যের ভিত্তি কেবল কোনো সাধারণ ভয় নয়, এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিজ্ঞানের কথা। চেস্ট রিসার্চ ফাউন্ডেশন এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর বিভিন্ন গবেষণায় বারবার এই ভয়াবহ আশঙ্কার কথা উঠে এসেছে। মালয়েশিয়ার একটি বিখ্যাত গবেষণায় দেখা গেছে, একটি মাত্র কয়েল থেকে উৎপন্ন দূষণ প্রায় 100টি সিগারেটের সমান ক্ষতিকর হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে কয়েলে ব্যবহৃত রাসায়নিক উপাদানগুলো দীর্ঘমেয়াদে ফুসফুসের ক্যান্সারের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দেয়। আপনি যে কয়েলটি মশা মারার অস্ত্র মনে করছেন, সেটি আসলে আপনার ঘরের ভেতর লুকিয়ে থাকা এক অদৃশ্য ঘাতক বা প্রতিনিয়ত আপনারও আপনার প্রিয়জনের আয়ু কমিয়ে দিচ্ছে। সবচেয়ে ভীতিকর প্রভাব পড়ে শিশুদের উপর। শিশুদের শ্বাসনালী এবং ফুসফুস বড়দের তুলনায় অনেক বেশি কোমল ও অপরিণত থাকে। ফলে এই বিষাক্ত কণাগুলো তাদের শ্বাসযন্ত্রকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করে ফেলে। আদরের সন্তানকে মশা থেকে বাঁচাতে গিয়ে আমরা কি তাদের শৈশবেই হাঁপানি, ব্রঙ্কাইটিস বা দীর্ঘমেয়াদী নিউমোনিয়ার দিকে ঠেলে দিচ্ছি না তো? রাতের ওই সুগন্ধি ধোঁয়া আসলে তাদের উজ্জ্বল ভবিষ্যতের উপর অপরিকল্পিত আক্রমণ। আপনার অজান্তেই ঘরের ভেতরে থাকা এই বিষাক্ত বাতাস আপনার সন্তানের স্বাভাবিক ফুসফুসের বৃদ্ধি কমিয়ে দিচ্ছে, যা তাকে আজীবন শ্বাসকষ্টের রোগী বানিয়ে রাখতে পারে। মশার কয়েল যখন আপনার শোবার ঘরে জ্বলতে থাকে, তখন তা থেকে নির্গত হয় PM2.5 নামক অতি সূক্ষ্ম বিষাক্ত কণা। এই কণাগুলো এতটাই ক্ষুদ্র যে আমাদের নাকের পশম বা ফুসফুসের সাধারণ ছাঁকনি এদের আটকাতে পারে না। ফলে এগুলো সরাসরি ফুসফুসের গভীরে পৌঁছে রক্তপ্রবাহে মিশে যায়। কয়েলের এই ধোঁয়ায় কেবল কার্বন মনোক্সাইড নয়, বরং ফর্মালডিহাইড এবং অ্যালোমেথ্রিনের মতো মারাত্মক রাসায়নিক উপাদান থাকে। বন্ধ ঘরে কয়েলের ধোঁয়ায় ঘনত্ব বাইরের খোলা বাতাসের চেয়েও প্রায় 15 গুণ বেশি হতে পারে। এই বিষাক্ত মিশ্রণ আপনার শরীরের ভেতরে এক নীরব বিষক্রিয়া তৈরি করে, যা হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং শ্বাসকষ্টের মতো কঠিন সমস্যার জন্ম দেয়। সুস্থ থাকতে হলে আমাদের এই আত্মঘাতী অভ্যাস থেকে এখনই বেরিয়ে আসতে হবে। মশার আক্রমণ থেকে বাঁচতে মশারি হলো পৃথিবীর সবচেয়ে নিরাপদ, প্রাচীন এবং সবচেয়ে বিজ্ঞানসম্মত সমাধান। এছাড়া আপনি ঘরের জানালা ও দরজায় সূক্ষ্ম নেট লাগাতে পারেন, যা মশা ঢুকতে বাধা দেবে কিন্তু বিশুদ্ধ বাতাস চলাচলে সাহায্য করবে। ঘর পরিষ্কার রাখা এবং প্রাকৃতিক বিকল্প হিসেবে নিম তেলের বাতি, লেমন গ্রাস স্প্রে বা পুদিনা পাতা ব্যবহার করা যেতে পারে। কয়েলের বিষাক্ত ধোঁয়া যেন আপনার পরিবারের অকাল মৃত্যুর কারণ না হয়। আজই সচেতন হন এবং ধোঁয়ামুক্ত শ্বাস নিতে একটি সুস্থ ও সুন্দর জীবন নিশ্চিত করুন।